আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্রের ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন এবং এর সমাধান। মানে ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন যে যেটা দিবে তোমাদেরকে পরীক্ষা হলের মধ্যে, সেটা কিভাবে তোমরা পরীক্ষা হলে লিখবা সেটা দেখো। প্র্যাকটিক্যাল খাতা এক ধরনের, কিন্তু সমাধান উত্তর হবে আরেক ধরনের। প্র্যাকটিক্যাল খাতার মধ্যে তোমরা অনেক চিত্র আঁকছো, কিন্তু ব্যবহারিক পরীক্ষার মধ্যে ফাইনাল পরীক্ষার মধ্যে কোনো চিত্র আঁকতে হবে না। তো সেটার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটার জন্য টোটাল আমাদের ব্যবহারিক পরীক্ষার সময় এক ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান পঁচিশ। এক ঘন্টা তিরিশ মিনিট দেয় না, পরীক্ষা হলে খাতার চেষ্টা করবো খুব দ্রুত লেখার জন্য। তো এখানে টোটাল আমাদের নং আছে কয়টা? পাঁচটা। পাঁচটা নং এর মধ্যে আমাদের দেখো এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, ঠিক আছে। তো পাঁচ নং এর মধ্যে প্রথম যে নংটা আছে সেটা হচ্ছে কি নমুনা শনাক্তকরণ এবং শনাক্তকারী বৈশিষ্ট্য লিখো। তো এইখানে আমাদের মার্ক থাকবে শনাক্তকরণের মধ্যে জন্য মার্ক থাকবে এক মার্ক এবং কি বৈশিষ্ট্য লেখার জন্য থাকবে দুই মার্ক, এই টোটাল তিন মার্ক। তাহলে এক এক নং প্রশ্ন উত্তরের মধ্যে মার্ক হয়েছে তিন মার্ক। তো প্রথম দেখো এক নং প্রশ্ন উত্তর হয়েছে কি আমাদের ওই যে প্র্যাকটিক্যাল খাতার মধ্যে আমরা মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন পর্যায়ে লিখছিলাম, তো সেইখান থেকে আমাদের চারটা পর্যায়ে লিখছিলাম, চারটা পর্যায় থেকে যে কোনো একটা পর্যায়ে এখানে আমাদেরকে লিখতে হবে। তো পর্যায়ে দেখো শুরুতেই যে দেখবা এক নং প্রশ্ন উত্তর ক নমুনাটি হলো মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ পর্যায়ে। তো প্রোফেজ পর্যায়টা লেখার পরে প্রোফেজের যে তিনটা বৈশিষ্ট্য ছিল আইডেন্টিফাইং ক্যারেক্টার, এই তিনটা লিখে ফেলবা। তোমাদের যদি ধরো কারো প্রোফেজ না দিয়ে যদি বলে মেটাফেজ লিখো তাহলে মেটাফেজ লিখবা। তো যদি মেটাফেজ না দিয়ে অ্যানাফেজের কথা বলে অ্যানাফেজ লিখবা, টেলিফেজের কথা বলে টেলিফেজ লিখবা। তো এখানে বিষয়টা হচ্ছে কি, এরা অনেক সময় বলে তোমরা নিজেরা নিজের মতো করে যে কোনো একটা লিখো, অথবা স্যার আইডেন্টিফাই করে দিতে পারে যে এটা তুমি লিখবা, এটা ও লিখবা, ঠিক আছে। তো যে কোনো একটা দিতে পারে, তো সেভাবে তোমরা প্রস্তুত করে রাখবা। তো এরপরে আছে আমাদের মেটাফেসের যে গুলো আছে, যদি পরীক্ষাতে আসে যে মেটাফেসের বৈশিষ্ট্যগুলো লিখো, তাহলে এই যে মেটাফেসের যে নমুনাটা আছে সেই বৈশিষ্ট্যগুলো তোমরা লিখবা। এরপরে দেখবা অ্যানাফেসের যদি বৈশিষ্ট্যগুলো অথবা যে কোনো একটা লিখলে হবে, বা স্যার যদি আইডেন্টিফাই করে যেটা সেটাই লিখবা, অ্যানাফেস অ্যানাফেসের বৈশিষ্ট্যগুলো। তারপরে আমাদের কি আছে টেলোফেজ এবং কি টেলোফেসের বৈশিষ্ট্য। তার মানে শনাক্তকরণের জন্য এক মার্ক আর শনাক্তকারী বৈশিষ্ট্যের জন্য আমাদের কত মার্ক? দুই মার্ক। এই এক নং এগুলো আমাদের টোটাল তিন মার্ক। এখন যাও দুই নং প্রশ্ন উত্তর। দুই নং প্রশ্ন উত্তর আমাদের টোটাল দুই নং প্রশ্ন উত্তরের মধ্যে তিনটা বিষয় আছে। একটা হচ্ছে মালবেসির গোত্র শনাক্তকরণ, এক বীজপত্রী উদ্ভিদের মূল, এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড। তাহলে প্রথম যে নমুনাটা থাকবে, যে নমুনা খ, এটা হচ্ছে টোটালি মালবেসি গোত্র শনাক্তকরণ। আর আরেকটা এটার মধ্যে অথবা দিয়ে প্রশ্ন থাকবে, একটু পরে নিচে আছে এখানে যে অথবার মধ্যে থাকবে হয় এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড অথবা এক বীজপত্রী উদ্ভিদের মূল। এখন তোমাকে পরীক্ষা হলে স্যার যেটা আইডেন্টিফাই করে দিবে সেটাই লিখবা, আর অথবা যদি না বলে যে কোনো একটা লিখতে বলে তাহলে তোমার ইচ্ছা মতো তিনটা থেকে যে কোনো একটা লিখে আসবা। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, যদি নমুনা তুমি খ লিখো তাহলে তুমি অবশ্যই তোমাকে মালবেসি লিখতে হবে, আর অথবা লিখলে যে কোনো একটা লিখলে হবে। তো প্রথম দেখো যে দুইয়ের মধ্যে যে দুই নম্বর প্রশ্নের মধ্যে আছে আমাদের মার্কগুলো একটু আমরা দেখি।
নমুনা খ এর লম্বচ্ছেদ করো, এই লম্বচ্ছেদে মার্ক আছে দুই মার্ক। পুষ্প প্রতীক অঙ্কন করো, এটাতে মার্ক আছে দুই মার্ক। শনাক্তকারী বৈশিষ্ট্য লিখো দুই মার্ক, এবং গোত্র শনাক্তকরণের মধ্যে আছে মার্ক আছে কত, এক মার্ক। তো প্রথম যে বিষয়টা হচ্ছে লম্বচ্ছেদ মানে কি, একটা জবা ফুলকে নিয়ে তুমি যদি মাঝখান বরাবর একদম উপর থেকে নিচ বরাবর কাটো তাহলে সেটাকে বলা হয় লম্বচ্ছেদ। এখন লম্বচ্ছেদ তো পরীক্ষা হলের মধ্যে তুমি মানে চিত্রের মধ্যে খাতার মধ্যে এঁকে লিখে লিখে দেখাইতে পারবে না, এটা তোমাকে প্র্যাকটিক্যালি করতে হবে। তো এই জন্য তুমি খাতার মধ্যে জাস্ট খালি পয়েন্টটা লিখবা যে নমুনা ক্ষয়ের লম্বচ্ছেদ করে দেখানো হয়েছে। এখন এটা তোমাদের এক একটা কলেজে এক এক ধরনের নিয়ম থাকে, কোনো কলেজে হয়তো করে দেখাইতে হয়, আবার কোনো কলেজে করে দেখাইতে হয় না, খালি লিখে লিখে আসলে হয়। তাহলে এরপরে দেখুন, তাহলে এটার মধ্যে আমাদের করার মধ্যে মার্ক থাকবে কত, কাজের মধ্যে এই কাজটার মধ্যে আছে দুই মার্ক। এরপর যে আমরা পুষ্প প্রতীকের মধ্যে, পুষ্প প্রতীকটা হচ্ছে কি, একটা পেন্সিল দিয়ে যেভাবে এখানে লেখা আছে অথবা তোমার প্র্যাকটিক্যাল খাতার মধ্যে যেভাবে লিখছো সেভাবে লিখবা। তো আরেকটা কথা বলি, সেক্ষেত্রে অনেক কলেজগুলোর মধ্যে প্র্যাকটিক্যাল খাতা নিয়ে যাওয়া যায় পরীক্ষা হলের মধ্যে এবং দেখে দেখে লেখা হয়, আবার অনেকগুলোর মধ্যে কি লিখতে হয় না, মুখস্থ লিখতে হয়, এটা কলেজ ভেদে ভিন্ন হয়। তো তোমরা আগে থেকে খবর নিয়ে রাখবা যে কোন তোমাদের কলেজে কিভাবে আনসার করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল খাতার মধ্যে যেভাবে হোক, মানে অন্তত এই যে যেভাবে আমি সাজাই দিচ্ছি খাতার মধ্যে যাতে লেখার ঘাটতি না থাকে, খাতার মধ্যে লেখা থাকলে স্যার মার্ক দিতে বাধ্য। আর তুমি যদি না লিখে আসো তাহলে মার্ক দিবে কোথায়, তুমি যে পঁচিশ দাবি করো তোমাকে কোন জায়গায় দিবে। তো এই লম্বচ্ছেদের পরে আমাদের কি লাগছে শনাক্তকারী বৈশিষ্ট্যগুলা। শনাক্তকারী বৈশিষ্ট্য মধ্যে আমরা আগে দেখছিলাম কত মার্ক, দুই মার্ক আছে আমাদের টোটালি। শনাক্তকারী বৈশিষ্ট্য আছে এখানে কয়টা, সাতটা শনাক্তকারী বৈশিষ্ট্য আছে। এটা যদি খাতা দেখে লেখার সুযোগ থাকে তাহলে খাতা দেখে লিখবা। এরপরে আছে কি যে আইডেন্টিফাইং, শনাক্তকরণের মধ্যে এক মার্ক, যে উল্লেখিত বৈশিষ্ট্যগুলো প্রদত্ত নমুনাটি মালবেসি গোত্রের অন্তর্ভুক্ত। তাহলে এখন দেখো শুরুতে যে কথাটা বলতেছিলাম যে এখানে তিনটা প্রশ্নের মধ্যে আমাদের একটা শেষ, আর অথবার মধ্যে আছে আমাদের দুইটা, হয় একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড, নয় একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্যটা, মূলের এটা লিখতে হবে। তো প্রথম দেখো এখানে আমরা সমাধান দুইটা রাখছি, একটা হচ্ছে প্রথমটা যেটা আছে সেটা হচ্ছে মূলের, এবং দুই নম্বর সমাধান যেটা আছে সেটা হচ্ছে কাণ্ডের। এখন তোমাকে পরীক্ষা হলে যেটা লিখতে বলবে তুমি সেটা লিখবা, আর যে কোনো একটা লিখতে বললে যে কোনো একটা লিখলে হবে। তো শুরুতে আমরা দেখি যে নমুনা গয়ের লম্বচ্ছেদ, এখানে লিখবা কিন্তু দুই নং প্রশ্ন উত্তর অথবা, যদি তোমাকে অথবা লিখতে বলে তাহলে অথবা লিখে নিবা। তাহলে কি আমাদের লম্বচ্ছেদ করে দেখানো হয়েছে, মাউন্টিং করে দেখানো হয়েছে। মাউন্টিং এ দেখো দুই মার্ক, লম্বচ্ছেদে দুই মার্ক, বৈশিষ্ট্যের মধ্যে দুই মার্ক, আর নমুনাটি শনাক্তকরণের মধ্যে আছে কত, দুই মার্ক। তাহলে এখন দেখো যে বিষয়টা আছে, মাউন্টিং হয়েছে কি যে তোমাকে যে মূল অথবা কাণ্ডটা দিল সেটাকে ছোট্ট একদম পাতলা করে স্লাইস করে সেটা ওই স্লাইডের মধ্যে রেখে কিছু রিএজেন্ট ইউজ করে সেটা মাইক্রোস্কোপের নিচে দেখার আগ পর্যন্ত যে প্রক্রিয়াগুলো আছে সেটাকে কি বলা হয়, মাউন্টিং বলা হয়। আর লম্বচ্ছেদ হয়েছে কাটাগুলোকে লম্বচ্ছেদ বলা হয়। এরপরে যদি আমরা যাই গোত্র শনাক্তকরণ এবং বৈশিষ্ট্যের মধ্যে দুই আর এক মার্ক একসাথে লিখে ফেলছি আমরা, এটা একসাথে লিখে ফেলতে পারবা যে প্রদত্ত নমুনাটি হচ্ছে কি ত্বক কিউটিকল বিহীন, এককোষী মূল বর্তমান, কর্টেক্স প্রশস্ত, আর যে বিষয়গুলো আছে সেগুলো এখন আর পড়লাম না, এখানে তোমাদের যেভাবে আছে সেভাবে লিখে ফেলবা।
একবীজপত্রী উদ্ভিদের মূল। এরপর সমাধান দুইয়ের মধ্যে যাও, সমাধান দুইয়ের মধ্যে আমরা বলছিলাম যে কাণ্ড নিয়ে আলোচনা করা, ঠিক আছে। তো এটার মধ্যে দেখো প্রথমে লম্বচ্ছেদ করে দেখানো হয়েছে, এই সেম আগেরটার মতোই মাউন্টিং করে দেখানো হয়েছে, আর শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লিখবা। তবে একটু খেয়াল করে রাখবা যে তোমাকে কি দিছে, মূল দিছে না কাণ্ড দিছে, এইটা আগে বুঝে নিবা তারপরে লিখবা। অনেকে দেখা গেছে তোমাকে লিখে বলে দিছে যে তুমি মূল লিখো, তুমি কাণ্ড লিখে ফেলছো খাতার মধ্যে, পরে মনে হলো যে কি কি আমার তো মূলের কথা বলা হয়েছে, আমি কাণ্ড লিখলাম কেন? তো এটা আগে শিওর হয়ে নিবা। সেম এটার মতো শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো আছে আমাদের, আগের মতো করে বৈশিষ্ট্য লিখবা এবং শনাক্তকরণ করবা, সেটা শেষ। এখন হচ্ছে তিন নং প্রশ্ন উত্তর। তিন নং প্রশ্ন উত্তরের মধ্যে আমাদের যেটা আছে, এখানে দুইটা প্রশ্ন আছে, দুইটার মধ্যে যে কোনো একটা আসবেই এবং যে কোনো একটা লিখলে হবে। একটা হচ্ছে কি যে সালোক সংশ্লেষণে কার্বন ডাই অক্সাইড এর অপরিহার্যতা প্রমাণের পরীক্ষা, আর হচ্ছে অবাত শ্বসনে কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গমনের পরীক্ষা। তো এখানে যে বিষয়গুলো আছে, যন্ত্রপাতি সেট আপ, পরীক্ষণের সংক্ষিপ্ত বর্ণনা এবং ফলাফল লিখো। যন্ত্রপাতি সেট আপের মধ্যে আমরা দেখছি যে মার্ক আছে হচ্ছে তিন মার্ক এবং পরীক্ষণের সংক্ষিপ্ত বর্ণনার মধ্যে দুই মার্ক, ফলাফলের মধ্যে দুই মার্ক, এই টোটাল হচ্ছে সাত সাত মার্ক। তো এখানে একটা কথা বলি, এই যন্ত্রপাতি সেট আপ যেটা আছে এটা তো তোমাকে করে দেখাইতে হবে, এটা খাতার মধ্যে লেখার দরকার নেই, এটা জাস্ট করে দেখাবা। আর যদি করা না থাকে তাহলে করারই দরকার নেই, করারই দরকার নেই। তো প্রথমে যে বিষয়টা আছে আমাদের উপকরণগুলো লিখবা, পরীক্ষা পদ্ধতি মানে পরীক্ষা সংক্ষিপ্ত বর্ণনা লিখে আসবা, সংক্ষিপ্ত বর্ণনা সবগুলা লিখবা বসে বসে। এরপরে যাবা এর মধ্যে আহ ফলাফলের মধ্যে লিখবা। এই ফলাফলটা হচ্ছে আমাদের টোটালি ফলাফলের একটা আলাদা মার্ক আছে, প্রত্যেকটা স্টেপ যাতে খাতার মধ্যে তোমাদের থাকে, খাতার মধ্যে থাকলে স্যারেরা মার্ক দেবে। এরপরে যদি যাই আমরা পরীক্ষা দুই নম্বর অথবা যে অবাত শ্বসনে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গমনের পরীক্ষা, এটার মধ্যে সেম যে আমাদের যন্ত্রপাতি সেট আপ করণ বা সেট আপ যেটা আছে সেটা তো প্র্যাকটিক্যালি তোমাদেরকে করতে হবে, আহ সেটা করবা। যদি করতে বলা হয় তাহলে যেভাবে স্যারেরা শিখাইছিল সেভাবে করবা। এখন উপকরণ লিখবা, এরপরে কার্যপদ্ধতি যেটা আছে কার্যপদ্ধতি এটা লিখবা, আহ এরপরে লিখবা ফলাফলের কথা যেটা আছে, ফলাফল যেটা আছে। তো পরীক্ষার মধ্যে স্যার যদি উল্লেখ করে দেয় তাহলে উল্লেখ করে দেয়, যেটা উল্লেখ করে দিবে তোমরা সেটা অ্যান্সার করবা, আর যদি উল্লেখ না করে তোমাদের যেটা সুবিধা হয় সেটা লিখবা। তো প্র্যাকটিক্যাল পরীক্ষাটা খুবই মজা মজার এই কারণে, কারণ এখানে কোনো চিত্র আঁকতে হয় না, শুধু চিত্র বলতে একটা কি আমাদের পশু প্রতীকের চিত্রটা অঙ্কন করতে হয়, আর তাছাড়া আমাদের আর কোনো চিত্র অঙ্কন করতে হয় না। এইগুলো আমাদের তিনটা, তোমরা টোটাল তিনটা নং আনসার করবে, এক দুই তিন। এরপরে চার নং যেটা আছে দেখো, চার নং হচ্ছে কি আমাদের মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষার মধ্যে আছে কি পাঁচ মার্ক। মৌখিক পরীক্ষাগুলো আছে কি কোন কোন প্রশ্ন করবে, যেমন ধর তোমাদের ছোট ছোট যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে এমসিকিউ টাইপ এরকম প্রশ্ন করবে, বড় কোনো প্রশ্ন করবে না, অথবা তোমাকে অনেক মানে কলেজে প্রশ্ন করে না, অথবা তোমাকে নাম ঠিকানা এই স্যারের সম্পূর্ণ স্বাধীনতার উপর নির্ভরশীল, বড় কোনো প্রশ্ন করবে না, জাস্ট তোমাকে বেসিকটা চেক করবে। এবং প্র্যাকটিক্যাল খাতা তিন মার্ক, অবশ্যই পরীক্ষার দিন তোমরা প্র্যাকটিক্যাল খাতা নিয়ে যাবা, প্র্যাকটিক্যাল খাতা যদি না নিয়ে যাও সেখানে তিন মার্ক তোমাদেরকে দেওয়া হয় না, এটা কলেজের উপর ডিপেন্ড করে। তো প্র্যাকটিক্যাল খাতাটা সাথে রাখবা সবসময়।
তো এরপরে দেখো তাহলে আমাদের টোটাল গেল এই পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা। তাহলে এটা বারবার বলতেছি তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা সহজ এবং কি খুব দ্রুত এ করতে পারবা। আর একটা কথা বলি, তোমাদের যদি জীববিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্র খাতা যদি না করা হয়ে থাকে এবং খাতা কিভাবে লিখবা এই বিষয়টা যদি জানার আগ্রহ থাকে, তাহলে এই যে দেখো এখানে আমি যে ইউটিউবের লিঙ্কটা দিছি বা স্ক্যান করবা, স্ক্যান করে সেখানে প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গিয়ে দেখবা প্রথম এবং দ্বিতীয় পত্র প্র্যাকটিক্যাল খাতা কিভাবে লিখতে হয় সব বিস্তারিত একদম লেখা দেওয়া আছে এবং সহজে ওটা দেখে দেখে তোমরা প্র্যাকটিক্যাল খাতা লিখতে পারবা। এবং তোমাদের সকলের জন্যই শুভকামনা রইল।